কি অবস্থা এখন সবার? আর তুমি তুমি কোথায় ছিলে রাতে?
প্রশ্ন করে মিতা।
ভালো আছে।
জবাব দিয়ে সরে যায় অরিয়ন।
রাতে বাসায় আসোনি কেন?
অরিয়নের দিকে এগিয়ে যায় মিতা। অরিয়নের দিকে এগিয়ে যায় মিতা। অরিয়ন কিছু জবাব দিল না।
বলো, তুমি কি এখন আমার মুখটাও দেখতে চাও না?
কাঁদো কাঁদো কণ্ঠে বলে মিতা। মিতার কথা শুনে টাই শক্ত করে ধরে অরিয়ন। মিতার দিকে ফিরে তাকায়। মিতার চোখে পানি ছলছল করছে।
I am sorry Rion, তুমি তো আমাকে বোঝো, আমি তো ইচ্ছে
মিতার কথা শেষ হওয়ার আগেই হাঁটা শুরু করে অরিয়ন। নিমেষেই রুম থেকে বেরিয়ে যায়। মিতা নিজের জায়গায় দাঁড়িয়ে থাকলো মূর্তির মতো। বিকালে আবরারকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। অরিয়ন আর আফরিন মিলে আবরারকে নিয়ে আসে। হাবিব চৌধুরীর সাথে বাড়ির বড়রা থেকে গেছেন। হুইল চেয়ারে আবরার বসা। উরুতে গুলি লাগার কারণে কিছুদিন হাঁটাহাঁটি বন্ধ রাখতে বলেছে ডাক্তার। গাড়ির হর্নের আওয়াজ শুনতেই তাড়াতাড়ি করে নিচে নেমে আসে মিতা। ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছে অরিয়ন আর আফরিন। পাশেই হুইল চেয়ারে বসা আবরার। অরিয়ন আর আফরিনের সাথে কি নিয়ে যেন কথা বলতে ব্যস্ত। মিতা সিঁড়ির কাছে দাঁড়িয়ে রইল, সাহস করে এগিয়ে গেল না।
কি রে, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? এখানে আয়।
হঠাৎ করে মিতাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে আবরার। আবরারের কথা শুনে সবাই মিতার দিকে তাকায়। আফরিনের মুখে আলতো এক হাসি ফুটেছে মিতাকে দেখে। অরিয়নের চেহারার এক্সপ্রেশনের কোনো পরিবর্তন হলো না। মিতাকে দেখেও যেন দেখল না। মিতা ধীরে ধীরে এগিয়ে যায়। আবরারের কাছাকাছি আসতেই হাঁটু ভেঙে বসে। আবরারকে দেখতেই নিজেকে অনেক অসহায় লাগছে মিতার। শুধুমাত্র মিতার ভুলের কারণে আবরারের আজ এই অবস্থা। কথাগুলো ভাবতেই মিতার চোখ ভিজে আসে। আস্তে আস্তে বলে মিতা।
সরি, পারলে ক্ষমা করে দিও।
ধুর পাগলি, কি বলিস এসব?
জবাব দেয় আবরার। আবরারের কথা শুনে আবরারের দিকে তাকায় মিতা। চোখের কোণ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল মিতার।
তুই কেন সরি বলছিস? তুই তো ইচ্ছে করে কিছুই করিসনি।
বলে আবরার।
তাও আমি ওনাকে বিশ্বাস না করলে এরকম কিছুই হতো না।
তুই বিশ্বাস করেছিস কারণ তুই সহজ সরল, তোর মনে কোনো কালি ছিল না তাই।
পেছন থেকে বলে ওঠে আফরিন।
আফরিন আপু ঠিক বলেছে, গুলি আমাকে না লেগে তোরও লাগতে পারতো। তাই বলে কি সব দোষ তোকে দিয়ে দিলে হবে? তোকে রক্ষা করা আমাদের দায়িত্ব ছিল, আর সেটাই আমরা করেছি।
মিতার মাথায় হাত রেখে বলে আবরার। আবরারের কথা শুনে মিতার মন হালকা হয় কিছুটা। আর চোখে অরিয়নের দিকে তাকায়। অরিয়নের চেহারা এখনো আগের মতোই আছে।
তুমি কি মাফ করবে না আমাকে?
মনে মনে ভাবে মিতা। ড্রেসিং টেবিলের কাছে বসে চুল আঁচড়াচ্ছে মিতা। তখনই রুমে ঢোকে অরিয়ন। আবরারকে বাসায় দিয়ে বের হয়েছিল, এরপর আর বাসায় আসেনি। এখন প্রায় রাত 12টা। মিতা সেই কখন থেকে অপেক্ষা করছে অরিয়নের জন্য। অরিয়নকে দেখতেই উঠে দাঁড়ায় মিতা।
খাবার গরম করে আনছি।
খেয়েছি আমি।
জুতার ফিতা খুলতে খুলতে বলে অরিয়ন। মিতা গিয়ে অরিয়নের পাশে বসে। অরিয়নের হাতের উপর নিজের হাত রাখে। নিজের হাতের উপর মিতার স্পর্শ অনুভব করতেই মিতার দিকে তাকায় অরিয়ন।
মিতা কিছু বলার আগেই হাত সরিয়ে নেয়, তোয়ালে নিয়ে ফ্রেশ হতে চলে যায়। মিতা খাটের উপর বসে অপেক্ষা করলেও অরিয়ন যখন ফ্রেশ হয়ে আসলো তখন কিছু না বলেই খাটে গিয়ে শুয়ে পড়ে। মিতাকে পাশ ফিরে শুয়ে থাকে অরিয়ন। মিতার চোখ দিয়ে শুধু অঝোর ধারায় পানি পড়তেই থাকলো। দুদিন পর আজ হাবিব চৌধুরীকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে। 11টা করে বাসায় চলে আসলে বিকেলের ফ্লাইটেই চট্টগ্রাম চলে যাওয়ার প্ল্যান করেছে সবাই। এই দুদিনে অরিয়ন আর মিতার মধ্যে কিছুই ঠিক হয়নি। মিতা যতটা অরিয়নের সাথে কথা বলার চেষ্টা করেছে, অরিয়ন ততই ইগনোর করে গেছে মিতাকে। যদিও আফরিন মিতাকে বুঝিয়েছে যে সব ঠিক হতে সময় লাগবে, অরিয়নও যে কষ্ট পেয়েছে তা অতিক্রম করতে অরিয়নেরও সময় প্রয়োজন। সব বুঝেও মিতার মন কিছুতেই অরিয়নের এরকম অবহেলা সহ্য করতে পারছে না।
ভাই, আপনি বেশি উত্তেজিত হবেন না, আরিয়নও তো সবটা সামলে দিচ্ছে।
ড্রয়িং রুমে বসে বলে মায়া চৌধুরী। 11:30 করে বাড়িতে চলে এসেছে হাবিব চৌধুরী। জবাব দেয় হাবিব চৌধুরী।
আহা হাবিব, আর চট্টগ্রাম পৌঁছালেই আরিয়ন সব সামলে নেবে, টেনশন নিও না তুমি।
বলে আনিকা চৌধুরী। বলে মায়া চৌধুরী। হাবিব চৌধুরী বাসায় এসেছেন প্রায় 10 মিনিটের মতো হবে। এর মধ্যে মিতা নিজের রুম থেকে বের হয়নি। আনিকা চৌধুরীর ভয়ে বের হয়নি। মিতাকে এমনিতেই পছন্দ করে না সে। এখন যখন এত বড় একটা ঘটনা ঘটে গেছে তখন আনিকা চৌধুরীর রিয়াকশন কি হবে সেটা ভেবেই কুল পাচ্ছে না মিতা।
মিতা,
দরজায় নক করে বলে আফরিন। দরজায় নক করে আফরিন। আফরিনের কণ্ঠ শুনে দরজা খোলে মিতা।
চাচু চলে এসেছে তো?
জানি।
জানলে এখানে কি করছিস? চল দেখা করে আসবি।
মিতার হাত ধরে বলে আফরিন। মিতা নিজের জায়গা থেকে নড়ল না, অনড় হয়ে দাঁড়িয়ে রইল।
কি হয়েছে?
ভ্রুকুচকে প্রশ্ন করে আফরিন।
আনিকা আন্টি।
ভয়ে ভয়ে বলে মিতা।
আনিকা আন্টি, কিছুই না। কে কি বললো তাতে কিছুই যায় আসে না। তুই কিছুই ইচ্ছে করে করিসনি, সো এখানে সব দোষ তোর নয়।
মিতাকে আশ্বাস দিয়ে বলে আফরিন।
কিন্তু চাচু, যদি চাচু রাগ করেন?
করবেন না চাচু কেমন তা কি তুই জানিস না?
হুম।
হুম নয়, চল তাড়াতাড়ি।
মিতার হাত ধরে হাঁটা শুরু করে আফরিন। ড্রয়িং রুমে সবাই বসা। সোফায় হেলান দিয়ে বসে আছেন হাবিব চৌধুরী। তার পাশেই আনিকা চৌধুরী বসা। হাবিব চৌধুরীর সাথে কথা বলতে ব্যস্ত। মায়া চৌধুরী বা অরিয়নকে কোথাও দেখা যাচ্ছে না। মিতা আর আফরিন সিঁড়ি বেয়ে নামতেই হাবিব চৌধুরীর চোখ যায় মিতার দিকে। মিতাকে দেখে মিষ্টি এক হাসি দেন তিনি। হাবিব চৌধুরীর হাসি দেখে মন হালকা হয় মিতার। এগিয়ে যেতে যেতেও নিজেও এক হাসি ফিরিয়ে দেয়। হাবিব চৌধুরী থেকে চোখ ফিরতেই চোখ চায় আনিকা চৌধুরীর দিকে। গম্ভীর মুখে তাকিয়ে আছে মিতার দিকে। মিতার মুখ থেকে হাসিটা যেন আপনা আপনি সরে গেল। নিজেকে প্রস্তুত করে নিচ্ছে যা পাওনা তা শোনার জন্য।
তুমি এখনও এখানেই আছো? অরিয়ন যে বললো চলে গেছে।
মিতার দিকে তাকিয়ে থেকে বলে আনিকা চৌধুরী।
চলে গেছে মানে? আমরা সবাই এখানে, তাহলে ও কোথায় যাবে?
কপাল কুঁচকে বলে হাবিব চৌধুরী। আনিকা চৌধুরীর কথা কিছুই বুঝতে পারছে না সে।
কেমন আছো তুমি?
হাবিব চৌধুরীর সামনে আসতেই বলে মিতা।
জবাব দেয় আনিকা চৌধুরী।
আনিকা।
রাগ করে বলে হাবিব চৌধুরী। মিতা মাথা নিচু করে রাখল। সোফা থেকে উঠে দাঁড়িয়ে বলে আনিকা চৌধুরী।
ওর জন্য অহনাকে আমরা হারাইনি আনিকা।
শান্তকণ্ঠে বলে হাবিব চৌধুরী। অবাক হয়ে বলে আনিকা চৌধুরী।
মিতা সহ সবাইকে মারতে গাড়ির ব্রেক ফেল করিয়েছিল করিম রহমান। এখানে মিতার কোনো দোষ নেই। মিতা ও আসিমের সাথে খেলা না করলেও গাড়ির অ্যাক্সিডেন্ট হতো।
প্রশ্ন করে আনিকা চৌধুরী।
আনিকা।
কথাটা বলেই হাঁটা শুরু করে আনিকা চৌধুরী। আফরিন মিতার হাত শক্ত করে ধরে রাখে। চট্টগ্রাম এসে পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। মায়া চৌধুরী আর ওয়াহিদ চৌধুরী রাতের খাবার খেয়েই নিজেদের বাড়িতে চলে যাবেন। চট্টগ্রাম থেকে মিতাদের সাথে অরিয়ন আসেনি। তার মানে যে অরিয়ন আগেই চট্টগ্রাম চলে গেছে তা বোঝা হয়ে গেছে মিতার। রাতের খাবার খেয়ে নিয়েছে সবাই। সোফায় বসে নিউজ দেখছেন বাড়ির বড়রা। আবরার আর আফরিন যার যার রুমে, মিতাও তার রুমে। বাড়িতে ঢুকেই সবাইকে একসাথে দেখে একটু খুশি হয় অরিয়ন। আবরার আর হাবিব চৌধুরী না থাকাতে ব্যবসায় অনেকগুলো কাজ জমে গেছে। একা অরিয়নকে তা সামলাতে হিমশিম খেতে হচ্ছে প্রতিনিয়ত। তাই তো সবাই সন্ধ্যা করে চট্টগ্রাম চলে আসলেও অরিয়ন সকালেই চলে এসেছে।
তোমরা কি আজ চলে যাবে?
দরজার সামনে ব্যাগ দেখে বলে অরিয়ন। জবাব দেন মায়া চৌধুরী। বলেন হাবিব চৌধুরী। অরিয়ন গিয়ে হাবিব চৌধুরীর পাশে দাঁড়ায়।
বাড়িটা একদম খালি ভাইয়া, মানুষের ভরসায় বাড়ি আর কতদিন খালি রাখবো?
ওয়াহিদ চৌধুরী বলেন।
এখন কেমন লাগছে তোমার বাবা?
প্রশ্ন করে অরিয়ন।
ভালো আছি। তোর শরীরের কি অবস্থা? ক্ষতগুলো ভালো হয়েছে?
অরিয়নের হাত ধরে বলে হাবিব চৌধুরী। তার কণ্ঠে ছেলের জন্য মায়া প্রকাশ পাচ্ছে।
আমিও ভালো আছি, একটু একটু ব্যথা ছাড়ার কোনো সমস্যা নেই। চলো চাচু, তোমাদের নামিয়ে দিয়ে আসি আমি।
জবাব দেয় অরিয়ন। সোফায় বসতে বসতে ওয়াহিদ চৌধুরীকে বলে অরিয়ন।
তুই যাবি? আচ্ছা।
ওয়াহিদ চৌধুরী কথাটা বলে দ্বিতীয় তলার সিঁড়ির দিকে তাকিয়ে রইল। কিছুর জন্য অপেক্ষা করছে বলে মনে হয়।
চলো।
উঠে দাঁড়িয়ে বলে অরিয়ন। মায়া চৌধুরী বলে ওঠে।
পরি চলে আসবে মানে?
ভ্রুকুচকে প্রশ্ন করে অরিয়ন।
মিতা বলল ও যেতে চায় আমাদের সাথে।
বলে ওয়াহিদ চৌধুরী।
ও যেতে চায়? কই, আমাকে তো এই বিষয়ে কিছু বললো না।
তুই ব্যস্ত বলে হয়তো বলার সময় পাইনি।
হাবিব চৌধুরী বলে।
ও আচ্ছা।
কথাটা বলেই হাঁটা শুরু করে অরিয়ন।
অরিয়ন যখন রুমে প্রবেশ করল, মিতা তখন সুটকেসে নিজের কাপড় রাখতে ব্যস্ত। অরিয়নকে দেখেও না দেখার মতো করে কাপড় গোছাতে মন দেয় মিতা।
আমাকে বলিসনি কেন?
মিতার দিকে এগিয়ে গিয়ে প্রশ্ন করে অরিয়ন।
তুমি বাসায় ছিলে না।
সুটকেসের চেইন লাগাতে লাগাতে উত্তর দেয় মিতা।
কতদিনের জন্য যাচ্ছিস?
মিতার একটু কাছাকাছি এসে দাঁড়িয়ে বলে।
একেবারের জন্য।
সুটকেস নিচে নামিয়ে রাখতে রাখতে জবাব দেয় মিতা।
মানে?
মানে আমি চলে যাচ্ছি, এখানে থেকে আর কারোর সমস্যা বাড়াতে চাই না।
কড়া কণ্ঠে জবাব দেয় মিতা।
সমস্যা বাড়াচ্ছিস মানে? কে বলেছে তোর জন্য সমস্যা হচ্ছে?
অরিয়নের কথা শুনে মিতা দুপা এগিয়ে আসলো।
তুমি কি তাই বোঝাচ্ছ না? আমার জন্য যদি সমস্যা নাই হতো তাহলে তো আর এভাবে দিনের পর দিন আমাকে ইগনোর করতে না তুমি।
পরি,
কি রিয়ন, কি চাও তুমি? আমার ভুল ছিল তা তো আমি মেনে নিয়েছি, তার জন্য তিলে তিলে মরছি আমি। আর কি করলে খুশি হবে তোমরা?
কথাগুলো বলতেই মিতার চোখে পানি চলে আসে।
আমি বাবাকে আর চাচুকে কবির রহমানের কথা জিজ্ঞেস করেছিলাম, তারা মিথ্যে বলেছে, সেটা কি আমার দোষ? তোমাকে বারবার ভালোবাসি বলার পরেও তুমি আমাকে বুঝিয়েছ তোমার মন অন্য কারোর, কিন্তু সেদিন
পরি,
অরিয়ন কথার মাঝেই মিতার দিকে এগিয়ে যায়।
না,
হাত দেখিয়ে অরিয়নকে থামতে বলে মিতা।
কিন্তু সেদিন তুমি আমাকে হুট করেই ভালোবাসি বলেছ, বিশ্বাস করতে পারিনি আমি। সেটা কি আমার দোষ? আমার ভালোর জন্য তোমরা সবটা লুকিয়েছো, কিন্তু আমার ভালোটা কোথায় হলো? যা হয়েছে তার জন্য আমি ক্ষমা চেয়েছি রিয়ন, কিন্তু তোমার এই ব্যবহার আমাকে শেষ করে দিচ্ছে। আমার ভুলের কি কোনো প্রায়শ্চিত্ত নেই? নাকি সেদিন আমি মরে গেলেই তোমরা খুশি হতে?
আবারও বলতে থাকে মিতা। মিতার সহ্যের বাঁধ যেন ভেঙে গেছে। অরিয়ন চুপ করে মিতার কথা শুনল।
তোমার ব্যবহার, তোমার কথায় মনে হচ্ছে সবকিছুর সমাধান আমার মরণ ছিল, কিন্তু ভাগ্যের খেলা তো অন্যরকম। যেহেতু আমি মরিনি সেহেতু তুমি আমাকে এভাবে শাস্তি দিচ্ছ। তুমি যে আমার সাথে আর থাকতে চাও না তা আমি বুঝতে পেরেছি রিয়ন, আর তোমাকে আর কষ্ট দিব না।
কথাগুলো বলতে বলতে বিছানায় গিয়ে বসে মিতা। চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করেছে। মিতা বিছানায় বসতেই অরিয়ন ধীর পায়ে এগিয়ে যায়। মিতার সামনে হাঁটু ভেঙে বসে। মিতার চোখ কান্নার ফলে লাল হয়ে আছে।
তোর বয়স তখন 4। একদিন তোর আম্মু আব্বুর সাথে আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলে তুই।
বলতে থাকে অরিয়ন। হঠাৎ করে অরিয়ন কি বলছে মিতা কিছুই বুঝতে পারছে না। ভ্রুকুচকে অরিয়নের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল।
আমি ঘুমিয়েছিলাম। বুকের ওপর কিছুর ভার অনুভব করতে চোখ খুলে তাকে ঘুম ঘুম চোখে আমার দেখতে পাই আমার বুকের ওপর বসে আছিস তুই। পরনে সাদা রঙের একটা জামা চাচু পরে ডানা কিনে এনেছিল, সেটাই বড় বড় ছিল। হাতে ম্যাজিক্যাল স্টিক, আর সেই স্টিক দিয়ে কি একটা বলে আমাকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করছিলে তুই।
কথাটা বলতেই হেসে দেয় অরিয়ন।
তোকে দেখে সেদিন আমার মনে হয়েছিল তুই সত্যি একটা পরী। এরপর থেকে তোকে পরি বলে ডাকতাম আমি।
মিতা শুধু অরিয়নের দিকে তাকিয়ে রইল।
আফরিনের জন্য আমার অনুভূতি তো কোনো ছলনা ছিল না।
আমি আমার সব দিয়ে ওকে ভালোবেসেছিলাম, তাহলে আমি কিভাবে বলে দিয়েছে আমি তোকে ভালোবাসি?
নিজের হাত দিয়ে মিতার চোখের পানি মুছে দেয় অরিয়ন।
আফরিনকে এত তাড়াতাড়ি কিভাবে ভুলে গেলাম আমি জানি না। তো শুনেছিলাম বিয়ের মতো পবিত্র সম্পর্কে ভালোবাসা আল্লাহ প্রদত্ত, হয়তো তাই খুব তাড়াতাড়ি তোকে ভালোবেসে ফেলেছি আমি।
ভালোই যদি বাসো তাহলে এখন কেন আমার সাথে থাকতে চাচ্ছ না তুমি?
আমরা যাকে বেশি ভালোবাসি তার উপর আমার অভিমানও বেশি থাকে।
মিতার মুখ থেকে চোল সরিয়ে কানের পিছনে গুঁজে দেয় অরিয়ন।
সবাই তোকে খুব ভালোবাসে। হ্যাঁ, আমি জানি মা তোকে পছন্দ করে না, কারণটা এখন তোর সামনে পরিষ্কার। এখন বলতে পারিস আমরা কি তার মতো ভাবি? না, ভাবি না। তাহলে কেন মাকে কোনোদিন কিছু বললাম না? কারণ মা মানসিকভাবে অসুস্থ। অর্ণার মৃত্যুর পর উনি প্রায় পাগল, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিল। তোকে দেখলে তার ট্রমার কথা মনে পড়ে, না চাইতে আর কন্ট্রোল করতে পারে না।
আন্টির ব্যাপারটা আমি বুঝতে পারছি রিয়ন।
বাবা আরিয়ানকে ওই অবস্থায় দেখে আমার মাথা খারাপ হয়ে গেছিল। তোকে ওরা কতটা নির্যাতন করেছে তা তো নাই বললাম। গুলিটা তোর লাগতে পারত, তোকে আমি সারা জীবনের জন্য হারিয়ে ফেলতে পারতাম, বাবা বা আরিয়ানকেও পারতাম। তাহলে আমার কি রাগ করার কারণ নেই? তাহলে আমি কি আমার পরের উপর একটু অভিমান করতে পারি না?
মাথা নাড়িয়ে হ্যাঁ বলে মিতা।
তাহলে কেন ভাববি আমি তোর সাথে থাকতে চাই না? আমার পৃথিবী জুড়ে শুধু তুই আর তুই।
মিতার ঠোঁটে আলতো করে এক চুমু এঁকে দেয় অরিয়ন।
সরি।
আমি সরি, অনেক কষ্ট দিয়েছি আমার পরীকে, তাই।
অরিয়নের সব কথা শুনে অভিমান কাটে মিতার। শক্ত করে জড়িয়ে ধরে অরিয়নকে, অরিয়নও জড়িয়ে ধরে মিতাকে। পরক্ষণেই মিতার ঠোঁটের উপর আক্রমণ চালায় অরিয়ন। কতদিন পর মিতার এতটা কাছে এসেছে তা যেন ভুলে গেছে রিয়ন। মিতার ঠোঁটের সাথে অরিয়নের ঠোঁট স্পর্শ করতেই হাসি ফুটে ওঠে অরিয়নের মুখে। মিতাকে কাছে পেয়ে সেই স্বস্তি আর মানসিক শান্তির অনুভূতিটা ফিরে এসেছে।
আ
কামড়ে ধরে মিতার ঠোঁট। কোমলতার সাথে চুমু খেতে থাকা অরিয়নের রাফ মুডে যেতে সময় লাগে না।
সরি।
হুট করে বলে ওঠে অরিয়ন।
সরি কেন?
বুঝতে না পেরে বলে মিতা।
এরপর যা হবে তার জন্য।
কথাটা বলেই মিতার গলায় চুমু দিতে থাকে অরিয়ন।
মিতা, মিতা,
দরজায় কড়া নাড়ে শায়লা। লাফিয়ে উঠে একে অপরের থেকে সরে যায় দুজনেই।
জি শায়লা আপু।
কাঁপা কাঁপা কণ্ঠে জবাব দেয় মিতা।
তোকে ডাকছে, সবাই নিচে অপেক্ষা করছে।
বাইরে থেকে শায়লার কথা ভেসে আসে।
আচ্ছা আসছি আমি।
অরিয়নের দিকে তাকিয়ে জবাব দেয় মিতা।
এখন নিচে গিয়ে যাবি না বলে আয়, যা।
ওকে।
শায়লার ডাকে রুম থেকে বেরিয়ে আসে মিতা। চোখের পানি মুছতে মুছতে ড্রয়িং রুমের দিকে এগোতে থাকে। মায়া চৌধুরী, আফরিন আর ওয়াহিদ চৌধুরী অপেক্ষা করছে মিতার জন্য। হাবিব আর আনিকা চৌধুরী তাদের মধ্যে কথা বলতে ব্যস্ত।
কিরে, এতক্ষণ সময় হলো?
মিতাকে দেখতে বলে আফরিন।
মিতাকে দেখা মাত্রই চিন্তিত লাগে মায়া চৌধুরীকে।
ব্যাগ কোথায়? লেট হয়ে যাচ্ছে তো।
বলে ওয়াহিদ চৌধুরী।
আমি এখন যাব না বাবা।
সকলের সামনে এসে বলে মিতা।
যাবি না মানে? কেন, কি হয়েছে?
চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে ওঠে ওয়াহিদ চৌধুরী। কিছুক্ষণ আগেও যাবে বলে বায়না ধরল, হঠাৎ করে কেন মত চেঞ্জ হলো তা বুঝতে পারছে না ওয়াহিদ চৌধুরী। মায়া চৌধুরী কিছু বলল না, চুপচাপ নিজের জায়গায় বসে মিতাকে পর্যবেক্ষণ করছে। ওয়াহিদ চৌধুরীর প্রশ্নের কি জবাব দেবে তা বুঝতে পারছে না মিতা। অরিয়ন আর নিজের মধ্যে সবটা ঠিক হয়ে গেছে, তাই যেতে যাচ্ছে না। এই কথাটা সবার সামনে কিভাবে বলবে তা বুঝতে পারছে না মিতা। কথাটা ভাবতেই লজ্জায় লাল হয়ে যাচ্ছে সে।
আমার শরীরটা ভালো লাগছে না তাই। তোমরা যাও, আমি আরেকদিন যাব।
আমতা আমতা করে বলে মিতা।
শরীর ভালো লাগছে না, কি হয়েছে? খারাপ লাগছে বেশি?
দ্রুত মেয়ের কাছে এসে কপালে হাত দিয়ে বলে ওয়াহিদ চৌধুরী। আফরিন, আনিকা আর হাবিব চৌধুরী সকলে ওদের দিকে তাকিয়ে আছে। মায়া চৌধুরী বড় এক নিঃশ্বাস ছাড়ল। সোফা থেকে উঠে ওয়াহিদ চৌধুরীর পাশে গিয়ে দাঁড়ায়।
ওয়াহিদ, টেনশনে কিচ্ছু নেই, ও থাক, কিছুদিন পর না হয় যাবে।
স্বাভাবিকভাবেই বলে মায়া চৌধুরী।
কিন্তু মায়া ওর।
কোনো কিন্তু না ওয়াহিদ।
মেয়ের মুখের দিকে তাকিয়ে সবটা বুঝতে পেরেছেন মায়া চৌধুরী। মিতা আর অরিয়নের ভুল বোঝাবুঝির পরিসমাপ্তি ঘটেছে, তাতেই মহা খুশি তিনি। হাবিব আর আফরিনের মুখে মুচকি হাসি, কিন্তু ওয়াহিদ চৌধুরী কিছুই বুঝল না। মেয়ের টেনশনে তার মাথায় যেন কোনো কথাই ঢুকতে চাচ্ছে না।
তোমাদের মা মেয়ের যা ভালো লাগে তাই করো।
কথাটা বলেই হাঁটা শুরু করে ওয়াহিদ চৌধুরী। নিমেষেই বাসা থেকে বেরিয়ে যায়।
সব ঠিক।
মিতার মাথায় হাত দিয়ে বলে মায়া চৌধুরী। মাথা নাড়িয়ে হ্যাঁ বলে মিতা। কথা বলতেই লজ্জা লাগছে মিতার।
শরীর খারাপের কিছুই নেই, ও অনুমতি পায়নি তাই যাচ্ছে না, বুঝলে মা?
মুচকি মুচকি হাসি দিয়ে বলে আফরিন।
আপু।
লজ্জায় বলে মিতা।
আচ্ছা, আমরা তাহলে বের হচ্ছি, তোর বাবা আবার রেগে গেছে মনে হচ্ছে।
যাবে যখন তখন মিতাকেও সাথে করে নিয়ে যাও।
হুট করেই বলে ওঠে হাবিব চৌধুরী।
এই না।
কিছু না ভেবেই বলে ওঠে মিতা। মিতার কথা শুনে সবাই একসাথে হেসে ওঠে। হাবিব চৌধুরী যে মিতার সাথে মজা নিচ্ছিল তা বুঝতে পারে মিতা। পাশে বসে থাকা আনিকা চৌধুরীর মুখেও হাসি দেখতে পেল মিতা, কিন্তু মিতার সাথে চোখাচোখি হতেই হাসি সরিয়ে ফেলে আনিকা চৌধুরী।
আচ্ছা ভাই, আমরা যাচ্ছি, আপনারা কিন্তু যাবেন। আর আপা, কাল কিন্তু ক্লাবে দেখা হবে।
আচ্ছা মায়া।
বলে আনিকা চৌধুরী।
আমার গুলি লাগার পরেও আমাকে দেখতে আসোনি, তাহলে কেমন গার্লফ্রেন্ড হলে তুমি? তার উপর খোঁজ খবরও নেওয়ার প্রয়োজন বোধ করনি।
কিসের গার্লফ্রেন্ড? আমি আপনার গার্লফ্রেন্ড কবে থেকে হয়ে গেলাম? হ্যাঁ,
ফাজলামি করো, এক থাপ্পড় মাইরা ফাজলামি বের করে দেবো।
গায়ে হাত দিবেন? আপনি কি ভেবেছেন সেই অধিকার আছে আপনার?
ফাহমিদা,
আমার নাম ধরে ডাকবেন না, আপনার সাথে কথা বলতে ইচ্ছে নেই আমার। আপনি বেঁচে থাকুন বা মরে যান, তাতে কিচ্ছু যায় আসে না আমার।
কিচ্ছু যায় আসে না?
না আসে না। আমাকে কল করে ডিস্টার্ব করবেন না, আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
রেস্টুরেন্টে বসে কথা বলছে আবরার আর ফাহমিদা। মিতার খবর অরিয়ন জানার পর থেকে আবরারের সাথে যোগাযোগ হয়নি ফাহমিদার। আবরারের এমন অবস্থা জানার পরও ফাহমিদা আবরারের কোনো খোঁজ খবর পর্যন্ত নেয়নি। আর আবরার যখন ফাহমিদাকে কল করলো তাও রিসিভ করেনি ফাহমিদা। এই কয়েকদিনে হাজারটা কল করেছে আবরার। শেষমেশ কিছু সময়ের জন্য দেখা করতে রাজি হয় ফাহমিদা।
এঙ্গেজমেন্ট?
অবাক হচ্ছেন কেন? এটাই তো আপনার চাওয়া ছিল, তাই না?
ফাহমিদার কথা শুনে থতমত খেয়ে যায় আবরার।
আপনি কি ভেবেছেন মিতার খবর রাখার জন্য আমাকে ব্যবহার করবেন, প্রয়োজনে প্রেমের অভিনয় করবেন, তা জানতে পারবো না আমি? এতটা বোকা মনে করেন আমাকে?
ফাহমিদার কথা শুনে অবাক হয় আবরার।
কে বলেছে তোমাকে এই কথা?
সেটা আপনাকে না জানালেও হবে, তবে শুনে রাখুন, আমাকে এমন মেয়ে ভাববেন না যে এত কিছুর পরও আমি আপনার সাথে থাকব। আমার একটা আত্মসম্মান বোধ আছে।
ইমরান, ও বলেছে তোমাকে, তাই না?
দাঁতে দাঁত চেপে বলে আবরার।
মিথ্যে বলেছে কি? নাকি এখন নিজের বন্ধুকেও মিথ্যেবাদী বলবেন?
আবরার কিছু বলল না।
অনেক রাত হয়ে যাচ্ছে, বাসায় ফিরতে হবে আমাকে।
কথাটা বলেই সিট থেকে উঠে দাঁড়ায় ফাহমিদা। হেঁটে যাওয়ার আগেই ফাহমিদার হাত ধরে ফেলে আবরার। রাগান্বিত অবস্থায় ফাহমিদার দিকে তাকায়। ফাহমিদার হাত শক্ত করে ধরে রেখেছে আবরার। ফাহমিদা জোর খাটিয়েও হাত ছাড়াতে ব্যর্থ।
আজকেই এই এঙ্গেজমেন্ট ভাঙবো, বাসায় জানিয়ে দেবো তোমার অন্য জায়গায় পছন্দ আছে।
ফাহমিদার দিকে তাকিয়ে বলে আবরার।
হাসি পাচ্ছে খুব। আপনার মতো বেইমানের সাথে জীবন কাটানোর চেয়ে আমি কুমারী থাকাই পছন্দ করব।
ফাহমিদার কথা শুনে হাসে আবরার। নিজে উঠে দাঁড়ায় সিট থেকে।
কুমারী থাকবে কিনা তা তো পরে বোঝা যাবে, তবে কালকের মধ্যে যদি এঙ্গেজমেন্ট না ভাঙে তাহলে সব ছবি নিয়ে বাসায় হাজির হব আমি।
আবরারের কথা শোনা মাত্রই থাপ্পড় মারে ফাহমিদা।
আপনি শুধু বেইমান না, একটা থার্ড ক্লাস মানুষও।
তোমার জন্য আমি এর থেকেও নিচে নামতে পারি।
ফাহমিদা আর কিছু না বলে হাত ছাড়িয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়।
ইমরান।
দাঁতে দাঁত চেপে বলে আবরার। ওরিয়ন বিছানায় বসে ল্যাপটপ চালাচ্ছে। পানি পড়ার শব্দে বোঝা যাচ্ছে মিতা ওয়াশরুমে। একটু পরেই বেরিয়ে আসে মিতা। মাত্রই গোসল করে এসেছে, চুল দিয়ে পানি পড়ছে মিতার। মিতা ওয়াশরুম থেকে বের হতেই অরিয়নের চোখ যায় মিতার দিকে। মিতাকে দেখতেই ল্যাপটপ সরিয়ে রাখে অরিয়ন। মিতার দিকে মুগ্ধতার দৃষ্টিতে তাকিয়ে থাকে। মিতা লজ্জায় একটু পর পর নিজের চোখ সরিয়ে নেয়। তোয়ালে নিয়ে ড্রেসিং টেবিলের সামনে যায় মিতা, চুল মুছতে থাকে। অরিয়ন উঠে গিয়ে মিতার পিছনে গিয়ে দাঁড়ায়। অরিয়নকে দেখতেই থমকে দাঁড়ায় মিতা। অরিয়ন নিজের দুহাত দিয়ে মিতার কোমর জড়িয়ে ধরে, নিজের মুখ গুজে দেয় মিতার গলায়। সাথে সাথে চোখ বন্ধ করে মিতা।
রেজাল্ট কি এসছে?
গোল্ডেন।
প্রশ্ন করে অরিয়ন। চোখ বন্ধ অবস্থায় জবাব দেয় মিতা।
ডাক্তার হবি?
মিতার গলায় চুমু দিতে দিতে বলে অরিয়ন।
হুম।
কাঁপা কাঁপা কণ্ঠে বলে মিতা।
তাহলে রোগী চিকিৎসা কর আগে।
কথাটা বলেই মিতাকে নিজের দিকে ফেরায় অরিয়ন। অরিয়নের সাথে চোখাচোখি হয় মিতার।
এই রোগী তার নিজস্ব ডাক্তারের খুব প্রয়োজন।
কথাটা বলেই মিতার ঠোঁটে আলতো এক চুমু দেয় অরিয়ন। মিতা নিজের হাত দিয়ে অরিয়নের গলা জড়িয়ে ধরে, নিজেও তাল মেলায় অরিয়নের সাথে। মিতা সাড়া পেতেই মিতাকে কোলে তুলে নেয় অরিয়ন। মিতাকে কোলে নিয়েই বিছানায় গিয়ে বসে Orion.
I love you so much love.